জায়েদ খানকে বাদ দিয়ে এখন গ/রিবের মান্না, লো বা/জেটের জায়েদ খান এখন গ/রিবের মান্না। আসলে কি এখন কি ওই জায়েদ খানের কপি করে কি এখন প্যাডে ভাত জুটছে না, এই জন্য কি মান্নাকে কপি করা হচ্ছে?
না না, এমন কিছু না। মূলত মহানায়ক মান্না একটা শ্রদ্ধার জায়গা, তাকে অনেক ভালোবাসি, তার সিনেমা ছোটবেলা থেকে দেখা হয়। তো হঠাৎ করেই মূলত আমি কোনো একদিন একটা কন্টেন্ট করার জন্য এই জায়গাটাতেই আসছি, তো পাচ্ছি না, আইডিয়া পাচ্ছি না কি কন্টেন্ট করবো। হঠাৎ করে আমি বলে উঠলাম, আরে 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 আমার মাথা নষ্ট, এরকম কিছু একটা বললে ওই আর কি শুরু, ওখান থেকে আর কি এরকম। তো তারপর থেকে মান্না ভাইয়ের ভয়েসের মতো করে একটু কথা বলে কন্টেন্ট করার পর মোটামুটি ভালো একটা জনপ্রিয়তা পাইলাম। এই জন্য বলতে গেলে জায়েদ খানের মিমিক্রি এখন আর করি না।
তবে আমরা শুনেছি আপনি নাকি এই মান্না ভাইয়ের ভয়েস নকল করে ইতিমধ্যে নাকি আপনি একটি প্রাইভেট কার কিনেছেন, একটি বাইক কিনেছেন এবং এই আশুলিয়ার মতো জায়গায় একটা ফ্ল্যাট কিনেছেন, মানে সব মিলিয়ে প্রায় 60 লক্ষ টাকা ইনকাম করেছেন। মানে এই ঘটনাটা কতটুকু সত্য?
এখন করলে ক্ষতি কি? আপনাদের কি জ্বলে, মানে দর্শকদের জ্বলে বা কারোর কি জ্বলে ফাটে? আমি বলি যে ইনকাম আমি করব ভাই, আমি কষ্ট করে আমি ইনকাম করছি, এটা তো অন্যভাবে নেওয়ার কিছু নাই। থটস অফ বিল্লাল নামক একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ফেসবুকে এসে বলল কি যে আমি 3 মাসে 44 লাখ টাকা আমার একটা পেজ থেকে ইনকাম করছি। তো এইটা বলা তার অন্যায় হয়ে গেছে। সবাই তাকে কপি করা শুরু করলো, তার মতো কন্টেন্ট করা শুরু করলো, তার ধাঁচে কন্টেন্ট করতেছে, সবাই ছন্দে ছন্দে কথা বলে, সবাই কবি হওয়ার চেষ্টা করতেছে। তাকে নিয়ে হিংসা, তাকে নিয়ে ঈর্ষা, তাকে নিয়ে সমালোচনা। তো এগুলো কেন? নিজের খেয়ে অন্যের পিছনে খোঁচা মেরে না মেরে নিজে সেই মাইল ফলকটা ছুঁয়ে দেখি না, সেই কষ্টের জায়গাটা পেরিয়ে আমরা সেই মানে সার্থকতাটা খুঁজে পাই না। দেখি কয়জনে পারে।
আচ্ছা, আমরা মান্নার একটা ডায়লগ শুনতে চাই।
না, মান্না ভাইয়ের ডায়লগ শোনাবো। আপনি যে কথা বললেন 60 লাখ টাকা ইনকাম, 60 লাখ টাকা যদি আমি ইনকাম করতাম আমার আম্বানির মতো চলাফেরা করা দরকার ছিল। ঘড়ি এই ঘড়ি না পরে হয়তোবা রোলেক্স পরা দরকার ছিল, স্বাস্থ্য শরীর আরো হাই কোয়ালিটি হতো। অপু ভাইয়ের মতো হয়তোবা গরুর ট্যাবলেট খেয়ে আমি আরো মোটা হয়ে যেতে পারতাম, কিন্তু হই নাই। ঠিক আছে, যাই হোক, সেদিকে যাচ্ছি না। মান্না ভাইয়ের একটা ডায়লগ অবশ্যই শোনাবো। তো মান্না ভাইয়ের যে ফেভারিট ডায়লগ, মান্না ভাইয়ের ডায়লগ না বলতে আমার নিজস্ব মান্না ভাইয়ের মিমিক্রি দিয়ে আমি নিজের ডায়লগ গুলো দিয়ে থাকি। মূলত সমসাময়িক যে ট্রেন্ডিং বিষয়গুলোর উপর ভিডিও বানাই, বিশেষ করে ডার্বি সিগারেট নিয়ে যে একটা ডায়লগ আছে, আমার স্বপ্নের সে ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে 8 টাকা দাম। আরে সেদিনে খেলাম 6 টাকা, 6 টাকা যে ডার্বি আমি খেলাম সে ডার্বি এখন 8 টাকা। আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? বাংলাদেশের বুকে কি আমরা নেশাখোররা একটু ভালো করে নেশা করতে পারবো না? আরে আবার মাথার পেরেকটুকু, আবার মাথা নষ্ট, কি যে কষ্ট। <laughs> এই।
আচ্ছা, না অনেকে তো মান্না ভাইয়ের ভয়েস করছে, অভিনয় করছে, কিন্তু আপনি যখন ৬০ লক্ষ টাকা ইনকাম করছেন, অন্য অন্য মান্নাদের তো জলে, তারা বলছে যে আসলে এই ছেলেটার ভয়েস হয় না, কোথায় মানুষ কি বুং বাং।
জি।
আপনার তো ভিডিও গুলা সবই মানে কি বলে যে ফাটতা পোলাপাইন দেখে নাকি আপনার ভিডিও, আপনার ভিডিও নাকি রিক্সাওয়ালার দেখে, আপনার ভিডিও নাকি ওই যে যারা গার্মেন্টস শ্রমিক, তারপর কি বলে যারা নাকি ওই যে কমলাপুরে ঘুমায় টুমায়, তারা নাকি আপনার ভিডিও দেখে।
আলহামদুলিল্লাহ। কারণ প্রত্যেকটা শ্রমজীবী মানুষকে সম্মান দিয়ে কথা বলা উচিত। কেউ না কেউ বিভিন্ন পেশায় নিয়োজিত আছে, মূলত জীবিকার টানে, নিজের পরিবার চালানোর জন্য, নিজের পেট চালানোর জন্য। আমরা সবাই টাকার পাগল। এক একজন এক এক ক্যাটাগরিতে কাজ করে টাকা উপার্জন করছে। আমি মানুষকে বিনোদন দিয়ে টাকা ইনকাম করছি। একজন গার্মেন্টসে 8টায় ঢুকছে, বেরোচ্ছে অফিসের মালিকের হচ্ছে ইচ্ছা মতো, সে ইনকাম করে কষ্ট করে। একজন রিক্সাওয়ালা তার ভ্যানের পেডাল মারে কিংবা যেভাবে হোক ড্রাইভ করে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করে এই যে একটা কাজ করে দেয়, তার বিনিময়ে ইনকাম। সব ধরনের পেশাকে সম্মান দেওয়া উচিত। তারা যে আমার ভিডিও দেখে আমি খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করছি এবং এটার জন্য আমি খুশি।
তারপর আরেকটা অভিযোগ আপনার নামে আছে যে আপনি অনেক মেয়েদের কাছ থেকে অনেক অর্থ লুটপাট করে খাচ্ছেন, আপনি এখন হিরো হয়ে গেছেন। আপনি নাকি ইতিমধ্যে আমাদের কাছে অভিযোগ করেছে এক মেয়ের কাছ থেকে 70,000, এক মেয়ের কাছ থেকে 50,000, এরকম করে অনেক মেয়েদের কাছ থেকে আপনি ওই হাতিয়ে নিচ্ছেন।
না না না
এটা কি ভাইরাল হওয়ার হয়েছেন এটা বলে?
না না না, এটা অসম্ভব। এটা কেউ কখনো বলতে পারবে না যে কারোর কাছ থেকে 70 টাকা, মানে 70,000 পরের প্রশ্ন, 7 টাকা থেকে 70 টাকা পর্যন্ত আমি কারোর মেরে খাইনি। বরং আমি সবসময় এটা মনে করি যে আমার দ্বারা মানুষের উপকার না হলেও কখনো যেন ক্ষতি না হয়। তো এই জিনিসটা খেয়াল রেখে অন্তত পক্ষে কারোর সাথে আমি এই বেইমানি বাটপাড়িটা আমি করতে পারি না। যারা চিটার, যারা এই ধরনের কর্মকাণ্ডে ব্যস্ত থাকে, যাদের মন মাইন্ড এরকম, তারাই সবসময় এগুলোতে ব্যস্ত। আমি ভাই এমন না।
আচ্ছা, জায়েদ খানের ছবি অনেক মেয়ের কি বলে বালিশের কাভার হিসেবে রাখছে।
আর যারা
আপনার কি এই পর্যন্ত কোনো মেয়ে আপনার ছবি বালিশের কাভার করে রেখেছে?
এখন জায়েদ খান যে পর্যায়ের মানুষ বলতে গেলে আমি তো লো বাজেটে জায়েদ খান, কি জুনিয়র Zayed Khan.
মানে সাপরি সাপরি না?
No no no, আর সাপ্রি এটা যদি আপনি বলে মজা পান তবে তাই।
সাপরি আসলে এই সাপরি ভাষাটা কি আসলে?
সাপ্রি এটা কেন ইউজ করা হয় আমি জানি না। সাপ্রি বলতে ছোট করে দেখা, একটা মানুষকে কটাক্ষ করা, একটা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, যেটা আদৌ ঠিক না।
ছোট করে না? এটাকে আসলে
আমরা সবাই মানব জাতি, আল্লাহ সৃষ্টি সবাই, একজন আরেকজনকে কটাক্ষ করে ছোট করে কথা বলবো এটা ঠিক না।
এখন আপনি আমাকে বলে মজা পাচ্ছেন, আমি যদি আপনাকে বলি আপনাকে কেমন লাগবে, মানে আপনার কেমন লাগবে? আপনার হৃদয় ব্যথিত হলে আমারও সেম অনুভূত হয়। সো এই দিকটা খেয়াল রেখে মানুষকে সম্মান দেওয়া উচিত, এটা আমি বলবো।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করবো এখন। ওই যে আমরা ঢাকায় কিছু কথা আছে যে ঢাকায় থেকে গ্রামে আসার পরে সেই কথাটা দিয়ে আমরা শেষ করব।
আচ্ছা না, তার আগে বলি, আপনি প্রশ্ন করেছিলেন যে জায়েদ খানের ছবি এবং আমার ছবির ব্যাপারটা। তা আমার ছবি আসলে জানি না কেউ করছে কিনা, হয়তো ভালোবেসে কেউ করতেও পারে, তবে আমাকে ইমপ্রেস করার জন্য আমার ইনবক্সে পাঠাইছে যে ভাইয়া এই যে আপনার জন্য এটা করলাম বা এমন কিছু, I love you, এইসব হয় নাই এ পর্যন্ত, কেউ করে না এই পাগলামিটা। হ্যাঁ, আমার স্ট্যাটাস সবাই জানে, সো এটা নিয়ে কেউ ডিস্টার্ব করবেন না।
মানে আপনি খুব খুব হাই লেভেলে।
ওই স্ট্যাটাসের কথা বলিনি ভাইয়া, আমি যে ম্যারিড এই স্ট্যাটাস।
তাহলে ভাইয়া? ও ম্যারিড।
হ্যাঁ, সো আমার একজন আছে, এই জায়গায় আরেকজনের এন্ট্রি করা পসিবল না।
আচ্ছা আচ্ছা,
সো এইটা সবাই যখন জানে, আমার পেজে, টিকটক আইডিতে, ইউটিউবে সব জায়গায় ভিডিও আপলোড করা আছে আমার বউ সহ। দ্বিতীয় অ্যানিভার্সারি যখন আমরা পালন করি, সেই ভিডিও স্পষ্ট বলা আছে এক নারীতে আসক্ত, কোনো সুযোগ নাই, সুযোগ নাই।
মানে কারো সুযোগ নেই আর কি, মানে অন্য নারীর সুযোগ নেই।
আমি বলবো সুযোগ রেখে লাভ কি, আর সুযোগ থেকেও কাজ নাই ভাই। আমার থেকে অনেক হ্যান্ডসাম ছেলে আছে, আমি কালো একজন মানুষ, আমার বাবা মায়ের কাছে আমি ব্ল্যাক ডায়মন্ড। আমার বাবা মা আমাকে বলে যে আমি মানুষটা দেখতে কালো হলেও আমার হাসি সুন্দর, আমার কথাবার্তা সুন্দর, আমি যা করি তা সুন্দর। এই জন্য আমার বাবা মার কাছে আমি যদি সম্মানের স্থানটুকু পাই, এই স্নেহের জায়গাটা পাই, আর কারোর কাছে কোনো দরকার নেই। মানুষ সাপড়ি বললো নাকি আমাকে টোকাই বললো, আমার কোনো দেখার বিষয় নেই, আমি আমাতে অটল।
আচ্ছা যাই হোক, আমরা ওই যে ওইটা ওইটা শেষ করবো।
হ্যাঁ, তো ঢাকায় আমি মূলত মান্না ভাইয়ের আমি তিন ক্যাটাগরিতে এ পর্যন্ত ফেসবুকে বা ইউটিউবে যেখানেই বলেন, মানে মানুষজন আমার কন্টেন্ট দেখে মজা পায়। এক হলো এই জায়েদ খানের কন্টেন্ট, দুই হলো নায়ক মান্না ভাইয়ের কন্টেন্ট, এবং তৃতীয়তম কন্টেন্টটা হলো ঢাকাইয়া কন্টেন্ট। যেমন আমার প্রথমত বলি, hi bro, what news, কি অবস্থা ভাইয়া, ভালো না? আমরা তো ঢাকা থেকে আসলাম। হ্যাঁ, তো এই যে ঢাকা থেকে এসে তোমাদের সাথে একটু মিট করলাম, তোমরা তো গ্রামীণ ইতর মূর্খ বর্বর ছোট লোক, পরিচয় হয়ে জীবন থেকে 5টা মিনিট হারিয়ে গেল, তো ব্যাপার না। তো অ্যাকচুয়ালি ভাইয়া, may I go to the forest after afternoon to the night, actually I am pregnant, এই ধরনের মূলত মানে ভুলভাল ইংরেজি ভাই, মানে এগুলো জাস্ট না সরি, মানুষকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে বলা হয়।
মানে প্রেগনেন্ট, আপনি প্রেগনেন্ট না? আচ্ছা যাই হোক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আসলে এটি একটি বিনোদনমূলক ভিডিও ছিল, এখানে অসংখ্য অসঙ্গতির, সমাজের অসঙ্গতির যে তুলে ধরেছি আমরা। তো সকলে ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ জুনিয়র মিশা ভাইকে। মিশা ভাইয়ের জন্য দোয়া শুভকামনা সবসময়। ভালোবাসার মানুষ ভালোবাসার জায়গায় থাকবে অলওয়েজ।